রহমতুল্লাহ, আমরা রেনেসাঁ ছাত্র সংঘের পক্ষ থেকে, এটা হলো নতুন বাজার এলাকায়, কুশাখালী দিঘলি ইউনিয়নের মধ্যে নতুন বাজার এলাকায় ত্রাণ নিয়ে আসছি। এখানে এসে দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো যে এই অঞ্চলে অনেকে ত্রাণ নিয়ে আসে, সেটা এই ত্রাণগুলো কন্ট্রিবিউট করে রাস্তার আশেপাশে যে সকল জায়গায় মোটামুটি মানুষ সে রান্না করে খেতে পারে। আমরা অত্যন্ত ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখছি যে এই অঞ্চলের দিকে, ভিতরের দিকে, অত্যন্ত প্রত্যন্ত ভিতরের দিকে, প্রান্তিক লেভেলে যে জায়গায় কেউ ত্রাণ নিয়ে আসতে চায় না, অনেক পানি, এই পানির মধ্যে যারা বন্দি আছে, এদিকে একটা মাদ্রাসা আছে, সেখানে আশেপাশে বেশি পানি হওয়ার কারণে অনেকে ত্রাণ নিয়ে আসতে চায় না। আর এদিকে অনেক মানুষ কিন্তু আশ্রয়কেন্দ্র আশেপাশে না থাকার কারণে তারা কিন্তু বাড়িতে পানিবন্দী অবস্থায় আছে। তো আমি রিকোয়েস্ট করবো সেই সকল স্বেচ্ছাসেবী ভাই বোনদেরকে অথবা যারা ত্রাণ কন্ট্রিবিউট করে, বিতরণ করে, তারা যেন এই অঞ্চলে, এই সকল অঞ্চলে বন্যা কবলিত এলাকার ওই অঞ্চল দিকে বেশি ফোকাস করে, যে অঞ্চলে মানুষ পায় না, রাস্তার কূলে বা রাস্তার কিনারে আসে দিয়ে না গিয়ে ভিতর দিকে খোঁজখবর নিয়ে যারা ত্রাণ প্রকৃতপক্ষে তারা ত্রাণ পায় না, তাদেরকে যেন ত্রাণগুলো দিয়ে দেয়।